আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন কা ঘর থেকে ডিজাইনার সব ঈদ কালেকশন নিয়ে, ঠিক আছে? আর একটা ড্রেস নিয়ে আপনাদের অনেক কমপ্লেইন ছিল, সেই ড্রেসটার দামটা আগের দামই রাখা হয়েছে, প্রাইস বাড়লেও আপনাদের জন্য আগের দামই রাখা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ,
তো সেটা হচ্ছে এই যে আপনাদের পছন্দের ভাইরাল গারারাটা, তো এগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকে প্রথমেই আপনাদেরকে পাকিস্তানি ডিজাইনের একটা স্যুট দিয়ে স্টার্ট করব আজকের ভিডিওটা। এটা একদমই নতুন আসছে, মাই গড ভিউয়ার্স, ভাইয়ারা যে কি সুন্দর কালেকশন নিয়ে আসছে এবছর ঈদে। আর পাকিস্তানি স্যুটের সব মানে ধামাকাদার কালেকশন, সব এক্সক্লুসিভ কালেকশন, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আপনারা ফ্যাশন কা ঘরে পাবেন।
এটা কিন্তু একবারে নতুন।
ভিউয়ার্স, আমি একটু সালোয়ারটা আপনাদেরকে বোঝাই।
হ্যাঁ,
সালোয়ারটা পাকিস্তানি ডিজাইনার সালোয়ার তো বুঝতেই পারছেন, এবং সালোয়ারটার ঘের এত বেশি হওয়ার কারণ হচ্ছে কলি করা, এবং পুরো সালোয়ারটা এরকম কাজ করা থাকবে। এবার জামাটা দেখাচ্ছি ভাই, জামাটা দেখান। ওয়াও, এত সুন্দর একটা কালেকশন, এত জোস একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন ফ্যাশন কা ঘরে। ঈদ উপলক্ষে সব চলে আসছে। ওড়নাটা দেখাই ভিউয়ার্স, ঈদের সময় এরকম একটা সুন্দর এক্সক্লুসিভ ড্রেস মানে স্টকে তো আসলে রাখতেই হয়। আর এটা কিন্তু ভাইয়ারা একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস আপনাদেরকে দিচ্ছে। পরবর্তীতে যে কোনো পার্টি হিসেবে এটা পরতে পারবেন। তবে এটার প্রাইসটা বলেন।
এটা পড়বে হলো আপনার ছয় হাজার দুশো টাকা।
ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনার ড্রেসটা পেয়ে যাচ্ছেন, মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
হুম,
আমি এটার কালার দেখাবো, ম্যাজেন্ডা কালারটা তো দেখিয়ে দিলাম। দেন এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন, হ্যাঁ এটা হচ্ছে ব্লু কালার।
তাহলে আপু আমি শুধু বডিটা দেখাই। হ্যাঁ
আমরা বডিটা দেখিয়ে দিচ্ছি কারণ সবগুলো একই কালার। আর একটা জিনিস একটু বলে দিই, এগুলো কিন্তু খুবই হেভি, ঠিক আছে, কারণ স্টোন মিরর সবকিছু দিয়ে কাজ করা।
হ্যাঁ, চাইলে হোলসেলও নিতে পারবেন।
সো যে দেখাচ্ছে তারও কিন্তু একটা কষ্টের ব্যাপার আছে সবগুলো যদি খুলতে যায়। যাই হোক, সো এটা হচ্ছে আপনার জাম কালারটা। সো আপনাদের সুবিধার্থে আমরা প্রত্যেকটার বডি ওপেন করে দেখাচ্ছি, তাহলে আপনাদের একটা আইডিয়া হবে যে কালারগুলো কি কালার বেসিক্যালি। সো এটার আরেকটা খুব চমৎকার কালার আছে আপনার বটল গ্রিন কালার। অস্থির সব কালেকশন ভিউয়ার্স, এইটা জাস্ট মিস করবেন না।
কালার কালার একবারে মাথা নষ্ট কালার।
আমি বলবো পাকিস্তানি ড্রেস যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। এটার দাম পড়ছে ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুশো টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট দেখাবো এইটা, এটাও কি নতুন আসছে না?
একবারে নিউ।
এটাও পাকিস্তানি স্যুট।
হুম,
পাকিস্তানি স্যুটের মনে একটু ডিমান্ড বেশি। আর এই ভিউয়ার্স, আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এই ডিজাইনার পিসগুলো কিন্তু আপনারা মার্কেটে অন্য কোথাও ঘুরলেও পাবেন না, ঠিক আছে?
না,
ফ্যাশন কা ঘরে পাকিস্তানি স্যুটের কিন্তু অনেক অপশন আছে। সো আপনারা জাস্ট শপটা ভিজিট করবেন, আর নিত্য নতুন কালেকশন কিন্তু আসতেই থাকে। ব্যাক সাইড এরকম কাজ করে দেখা যায়, সবগুলো তো আমরা একটা ভিডিওতে দেখাতে পারি না। আপনারা যদি চলে আসেন, ঈদের শপিং করবেন, শোরুম ভিজিট করবেন, দেখে শুনে পছন্দ করে নিবেন, এটাই তো আসলে মজা। সো দেখে শুনে নিয়ে নিতে পারবেন, বাট প্রাইসটা কিন্তু রিজনেবল পাচ্ছেন। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে ছয় হাজার দুশো টাকা পড়বে।
ছয় হাজার দুশো। বডি সাইজ কত হবে?
ফুল অল ওভার কাজ করা। হ্যাঁ, আর এগুলো বডি সাইজ হলো ফ্রি সাইজ সবার জন্য।
বিয়াল্লিশ চুয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা কালার হবে, যে এই কালার,
সি গ্রিন কালার, কি সুন্দর। এটা হচ্ছে ডার্ক পেস্ট বা সি গ্রিন টাইপের কালার, যে যেটাই বলেন। এটা হচ্ছে অলিভ কালার। প্রাইসটা পড়বে হচ্ছে ছয় হাজার দুইশো টাকা।
অলিভ কালার, ছয় হাজার দুশো টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার।
হ্যাঁ,
একই দাম ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুইশো টাকা,
পাকিস্তানি স্যুটের যত হিট কালেকশন সব আপনারা ফ্যাশন কা ঘরে আসলে পেয়ে যাবেন, ঠিক আছে? এই টু জেড সব কালেকশন। প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুইশো টাকা।
আচ্ছা, এখন এই যে ভাইরাল গারারাটা দেখাবো।
আজকে অন্য কালার দেখাবো।
সো এটা অনেকগুলো কালার আসছে, তো এই অলিভ কালারটা দিয়ে স্টার্ট করছি।
হ্যাঁ
এইটার প্রাইস কিন্তু বাড়তি, মানে ভাইদের কেনা প্রাইস কিন্তু বেশি, মানে বেড়েছে তাদের কেনা প্রাইস, বাট আপনাদের মানে রিকোয়েস্টে সো অনেকের পছন্দের ড্রেস স্টক আউট হয়ে গিয়েছিল, রিস্টক করার পরে অনেকেই কমপ্লেন করেছিলেন যে প্রাইসটা বাড়ানো হয়েছে।
হ্যাঁ বেশি।
সো ভাইয়ারা কিন্তু আপনাদের সুবিধার্থে প্রাইসটা আগের প্রাইসই রাখছে, পুরোটাই কাজ করা, ঠিক আছে? সো যারা একটু মানে মনক্ষুণ্ণ হয়েছিলেন আগের বার, তো এখন নিয়ে নিবেন, লেট করবেন না। সো এটা কিন্তু পাঁচ হাজার পাঁচশো, ওকে, আগের প্রাইসে নিয়ে আসছে পাঁচ হাজার পাঁচশো।
এটা প্রাইসটা আগের প্রাইসই থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
যদিও এটা প্রাইসটা একটু বাড়তি, তাও আপনাদের কথা চিন্তা করে যেহেতু এটা ডিমান্ড বেশি, সো এই জন্য এটা প্রাইস পাঁচ হাজার পাঁচশো রাখা হচ্ছে। অন্যটা পুরোটাই কাজ করা, সেম প্রাইস
আর আপনারা কিচ্ছু মনে করবেন না, আমাদের আসলে কেনাটাই বেশি, তার জন্য একটু বাড়াইছিলাম, কিন্তু আপুর রিকোয়েস্টের কারণে, আপনাদের রিকোয়েস্টের কারণে আগের প্রাইসে নিয়ে আসছি।
নিয়ে আসছে পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ,
এটা কিন্তু টুকটুক একটা লাল কালার, ঠিক আছে? এটার কালার গুলো বোঝা খুবই ডিফিকাল্ট, এই পাশটা একটু এই জন্য আমি দেখিয়ে দিচ্ছি, কারণ নাহলে ফ্রন্ট সাইডে কালার বোঝাটা একদম ডিফিকাল্ট। এটার সাথে আপনারা হচ্ছে সালোয়ারটা পেয়ে যাবেন, দামটা কি সালোয়ার বলতে গারারা পাবেন পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ
এই যেটা একটা আছে, এটাও খুবই জোস একটা কালার, ব্লু কালার, পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, ব্লু কালার।
আপনারা একটু হাতাটা খেয়াল করবেন, তাহলে আমার মনে হয় অ্যাকুরেট কালারটা বুঝতে পারবেন, কারণ ঈদের সময় দেখা যায় আপনারা অনেকে আবার নক দেন যেটার ছবি আছে কিনা, প্রাইস কত, এটা আসলে বারবার রিপিট করা সম্ভব হয় না, এই জন্য আমি ট্রাই করছি ডিটেলসে বুঝিয়ে দেওয়ার জন্য। এটা ম্যাজেন্ডা কালার, দামটা কি
হুম, এটা ম্যাজেন্টা কালার, পাঁচ হাজার পাঁচশো টাকাই।
পাঁচ হাজার পাঁচশো। এটা হচ্ছে, এটা কিন্তু মেরুন, হ্যাঁ এটা মেরুন কালার।
এটা মেরুন,
এই যে হাতার কালারটা খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। তারপরে লাস্ট অন কালার হবে এটা জাম কালার। প্রাইস কিন্তু আগের প্রাইস করে দেওয়া হয়েছে, সো যারা একটু রাগ করছিলেন বা যারা নিতে চাচ্ছিলেন, সো দ্রুত অর্ডার করে ফেলবেন।
সেম প্রাইস পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের এই ডিজাইনার গারারাটা, সো দ্রুত নিয়ে নিতে হবে। এখন যেটা দেখাবো এটা কি ড্রেস ভাইয়া?
এটা হলো ঘাড়ারা।
আচ্ছা, এটাও গারারা, এটাও গারারা ড্রেস এবং আপনাদের খুবই পছন্দের এটাও।
হুম,
সো এটা একটু দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে আপনার সালোয়ারটা, গারারাটা আর কি, এবং কাপড়টা সফট জর্জেটের মধ্যে পুরোটা কি সুন্দর করে কাজ করা দেখুন। এটার সাথে জামাটা একটু দেখিয়ে দিব, জামাটাও খুব সুন্দর করে কাজ করা আছে, পুরোটাই হচ্ছে স্টোন মিরর দিয়ে, সাথে ওড়নাটাও কাজ করা, তাই না?
হাতাটা সুন্দর কাজ করে, যে অন্যটা হয় কাজ করা হবে।
কাজ করা, অল ওভার ওড়নাতে কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা আগে ছিল ছয় হাজার দুশো, আপনি এটা ওর পাঁচ হাজার পাঁচশোই রাখবো।
এটাও পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, মানে ঈদের সময় সবাই তো প্রাইস বাড়িয়ে দেয়, ভাইরা আবার ডিসকাউন্ট করে দিচ্ছে। সো দ্রুত অর্ডার করবেন, আপনারা কমপ্লেন করাতে কিন্তু আবার ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো,
কালার দেখাচ্ছি, এটা একটা colour, bottle green colour, same price পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
ভিউয়ার্স, আফটার ঈদ কিন্তু একটা ওয়েডিং সিজন, সো বিয়েতে পার্টিতে প্রোগ্রামে, মানে ঈদের জন্য নিয়ে নিলে একসাথে দুইটা কভার হয়ে যাবে, বিয়ে পার্টি প্রোগ্রাম সব অ্যাটেন্ড করে ফেলতে পারবেন এই ড্রেস দিয়ে, আজকে যে ড্রেসগুলো দেখালাম, ঠিক আছে? সো আজকের এই কালেকশন গুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ফ্যাশন কা ঘর, হোলসেলও নিতে পারবেন।
কালার অনেকগুলো দেখালাম, আর চাইলে হোলসেলও নিতে পারবে।
তাদের অ্যাড্রেস হচ্ছে তিন বাই তিন লেভেল তিন ইস্টার্ন কার্ড চারতলাতে, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।